লালমনিরহাটের হৃদয়ে সবুজে মোড়ানো এক শান্ত আর রহস্যময় স্থান, নাম তার শুকানদিঘি। শুধু একটি দিঘি নয়, এটি এক ইতিহাস, একটি প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক, একটি জীবনধারার অংশ। চলুন আজ ঘুরে আসি এই রহস্যময় জলাধারের গল্পের পেছনের গল্পগুলো। লালমনিরহাট সদর উপজেলার গোকুন্ডা ইউনিয়নে অবস্থিত এই দিঘিটির অবস্থান শহর থেকে প্রায় 6 থেকে 7 কিলোমিটার দূরে। স্থানীয়রা এটিকে ভালোবেসে বলেন শুকানদিঘি। এই নামটি যতটা রহস্যময়, এর ইতিহাস ততটাই মজার। অনেকে বলে দিঘিটি বহু পুরনো, 1947 সালের দিকেও এর অস্তিত্ব ছিল। আবার কেউ বলেন এটি এক রাজা বা জমিদার কর্তৃক খনন করা হয়েছিল। শুকান শব্দের মানে শুকিয়ে যাওয়া। তবে মজার বিষয় হলো, এই দিঘি নাকি কখনোই পুরোপুরি শুকায় না। শুকানোর সময় আশেপাশের পুকুর, নদী বা জলাশয় শুকিয়ে গেলেও শুকান দিঘির পানি যেন কোনো অলৌকিক নিয়মে থেকেই যায়। এ কারণেই অনেকে বিশ্বাস করেন এর নিচে কোনো প্রাকৃতিক পানির উৎস বা স্রোতধারা রয়েছে। এই দিঘির পাড়ে রয়েছে সিঁড়ি, চারদিকে ছায়াদার গাছ আর হালকা বাতাসের ছোঁয়ায় যেন এক প্রশান্তিময় পরিবেশ সৃষ্টি হয়। পাখির কলরব, মাছের ঝাঁপ, শিশুরা পাড়ে খেলছে, সব মিলিয়ে এটি যেন এক জীবন্ত ছুটির দিন। দিঘির পাশে বসে থাকলেই প্রাকৃতির সঙ্গে এক আত্মিক যোগাযোগ ঘটে। স্থানীয়রা এখানে মাছ ধরেন, কেউ কেউ হাঁটেন, কেউ কেউ ঘুরতে আসেন পরিবার সহ। বর্তমানে শুকানদিঘিকে ঘিরে করা হয়েছে কিছু সংস্কার কাজ। পার বাঁধানো হয়েছে, বিশ্রামের জন্য রয়েছে বেঞ্চ আর কিছু টংঘর। বিশেষ করে শুক্রবার বা ছুটির দিনে আশপাশের এলাকা থেকে অনেক মানুষ আসেন এখানে পিকনিক, বেড়াতে বা মাছ ধরতে। শিশুদের জন্য খেলার জায়গা না থাকলেও প্রকৃতি এখানে তাদের খেলার মাঠ। এটি হতে পারে লালমনিরহাটের অন্যতম পর্যটন কেন্দ্র, যদি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। শুকানদিঘি শুধু একটি জলাধার নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতির আর প্রকৃতির মিলিত রূপ। যতবার আসবেন এখানে ততবার নতুন কিছু খুঁজে পাবেন। তাই আপনি যদি লালমনিরহাটে আসেন, এই ছোট্ট অথচ মনোমুগ্ধকর একটি স্থান যেন বাদ না পড়ে। আপনার চোখে এই দিঘি কেমন লাগলো কমেন্ট করে জানান, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে লালমনিরহাটের আরেকটি অজানা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতির সঙ্গেই থাকুন।